মাত্র ৫০ টাকা দিয়ে প্লেনে ওঠা এবং পাইলট সিটে বসে প্লেন ওড়ানোর অভিজ্ঞতা পাবেন এখানে। সত্যিকারের প্লেন, কোনো খেলনা বা দুষ্টুমি নয়। আমি প্রথম অবাক হয়ে গেছি, আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা আছে, এত সুন্দর সুব্যবস্থা আছে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে এখানে আসলে বড় থেকে ছোট সবাই সমান তালে এনজয় করবে। এছাড়াও এখানে রয়েছে পিকনিকের সুব্যবস্থা, আপনারা খাবার দাবার এনে কিন্তু এখানে পিকনিকও করতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত কিন্তু বিশাল ম্যাজিক আছে, সারপ্রাইজ আছে। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে একদম আগারগাঁও মেট্রো স্টেশন থেকে নামলেই বিমান বাহিনী মিউজিয়াম অ্যান্ড পার্ক। এটার এন্ট্রি ফি হচ্ছে মাত্র ৫০ টাকা। ৫০ টাকা দিয়ে প্রত্যেকজন টিকিট কাটতে পারবেন। এই পার্কটা কিন্তু একদম বিশাল বড় পার্ক অ্যান্ড মিউজিয়াম দুইটাই আছে, বিভিন্ন রকমের রাইড আছে। তো এটা হচ্ছে গিয়ে এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছিলাম অ্যান্ড এত খুশি হচ্ছিল আমার ছোটো ভাই, ওর চোখে মুখে আপনারা আনন্দ দেখতে পাবেন। এত সুন্দর আসলে এই জায়গাটা, আমরা নিজেরাও গিয়ে একদম সারপ্রাইজড হয়ে গিয়েছি। ওরা এখানে জায়গায় জায়গায় বিভিন্ন রকমের অ্যানিমেলের বড় বড় স্ট্যাচু করে রেখেছিল, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল এবং মই বেয়ে কিন্তু এগুলোর উপরে ওঠা যায়। এই সিস্টেমটা আমি আসলে অন্য কোনো পার্কে এখন অবধি দেখিনি, হয়তো বা আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেটা আমি এখনও যাইনি অথবা দেখিনি। আর আমার পার্সোনালি ডাইনোসর অনেক পছন্দ, তো আমি এটা একদম দেখে অভিভূত হয়ে গিয়েছিলাম। তারপর এখানে আরও অনেক অ্যানিমেলের স্ট্যাচু আছে, বিশাল সাইজের হাতি, তারপরে এখানে বক এটা সম্ভবত বসিয়ে রেখেছে, তারপর বাঘ, মানে বাচ্চা কাচ্চারা এখানে আসলে অনেক বেশি খুশি হবে। তো আমরা এখানে প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখছিলাম, মোটামুটি ভালোই মানুষ ছিল। তবে আমরা শুক্রবারে যাইনি ভাগ্যিস, কারণ শুক্রবারে গেলে আমরা ভালোভাবে ভিডিও করতে পারতাম না, মানুষের গিজগিজানি। আর এছাড়াও এটা যেহেতু অনেক বেশি রিজনেবল প্রাইসে পার্কটা, তাই কিন্তু ভালোই মানুষ আসে। এখানে খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে, বিভিন্ন রকমের দোকানপাট পাবেন, কিন্তু দোকানপাটে সেগুলোর ভিডিও আমি করিনি। আমি বেশি রাইডগুলো অ্যান্ড যেই জিনিসগুলো আছে মিউজিয়ামের মূল আকর্ষণ সেগুলোর দিয়েই ভিডিওটা কভার করেছি। তারপরে এখানে অনেক সুন্দর একটা ব্যাঙের স্ট্যাচু ছিল, তারপরে এখানে জেব্রা ছিল, এখানে আরও অনেক রকমের স্ট্যাচু ছিল যেটা ছবি তোলার জন্য বিশাল বিশাল, যারা ফটোজেনিক তাদের জন্য অনেক অনেক ছবি তোলার জায়গা আছে। তারপর এখানে খুব সুন্দর একটা ঝর্ণা দেখেছি, তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, চারিপাশে ওরা লাইট জ্বালিয়ে দিয়েছিল, তো এখানেও খুব সুন্দর। তো বিকেলবেলা আসলে বিকেল এবং সন্ধ্যা দুইটার সময় আপনারা পাবেন। তারপর এই যে এটা কি ছিল আমি এটা চিনতে পারিনি এটাকে, তাই আমি এটার নাম বলতে পারিনি। আপনারা যারা চিনেন তারা একটু আমাকে এটার নাম বলে যাবেন। তো এই সুইং চেয়ার রাইডটাতে আমার ভাই উঠেছিল, এটার প্রবেশ মূল্য বা এটার এন্ট্রি ফি ছিল উঠার ৫০ টাকা মাত্র। তারপর যেটা ছিল এটা একদম 3 50 অ্যাঙ্গেলে ঘুরে এই রাইডটা, এটাতে ওঠার জন্য আমার ছোটো ভাই এত পরিমাণে উদ্গ্রীব ছিল। আর ওর সব সময় যে ডেঞ্জারাস বা উঁচু জাতীয় যে রাইডগুলো আছে এগুলো এক্সপ্লোর করতে, এগুলোতে উঠতে অনেক বেশি পছন্দ করে। আর এটার টিকিট ফিও মেবি 50 টাকাই ছিল। হ্যাঁ, তো এটা যখন চলছিল ওকে জিজ্ঞেস করছিলাম ওঠার পরে যখন নামছিল তার অভিজ্ঞতা কেমন, তো বলছিল যে ওর কাছে ভালোই লেগেছে, তবে যখন একদম এটা উপরের দিকে উঠে যায়, উল্টো হয়ে যায়, তখন নাকি ওর কাছে একটু ভয় লেগেছিলো। তবে এটা দেখতে বেশ ভালোই লাগছিল। আমি কিন্তু এখানে এখনও উঠিনি, ইনশাল্লাহ আগামীবার গেলে এটার এক্সপিরিয়েন্স নিব। দেখতে অনেক ভালো লাগছিল। আর যারা উঠছিল তারা এত বেশি পরিমাণে চিৎকার চেঁচামেচি করেছে। আর এই যে এখানে একটা পুকুরের মতো আছে, এখানে পুকুরের মধ্যে অনেকগুলো ফিশ আছে, গোল্ডেন ফিশ, যারা ছেড়ে রেখেছিল খাবার দিচ্ছিল। আবার এখানে কিন্তু বোটিং করার জন্য সুব্যবস্থা আছে, একদম আনলিমিটেড বোটিং করতে পারবেন। তবে এটার বোটিংয়ের যে টিকিট মূল্য সেটাও মাত্র 50 টাকা করে। খুব সুন্দর সুব্যবস্থা করা আছে। এই যে এরপরে আমরা বোটেও উঠেছিলাম সন্ধ্যার পরে আর কি এটা। তো এই জন্য ভিডিও ক্লিপটা খুব একটা ভালোভাবে দেখানো হয়নি, কারণ হচ্ছে সবাই যেহেতু আমরা বোটে উঠে গিয়েছিলাম, ভিডিও করার জন্য কেউ বাকি ছিল না, তাই একদম হালকা পাতলা নৌকাতে ওঠার পর বা বোটে ওঠার পর অল্প স্বল্প ভিডিও করা হয়েছে এখানে। এই জায়গার মূল আকর্ষণ হচ্ছে এটা, এখানে অনেক অনেক রকমের প্লেন সহ অনেক রকমের অনেক জিনিস আছে যেটা কিনা প্লেনের সাথে সম্পৃক্ত। সেটা এখানে আসলে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হবে এবং ইন্টারেস্টিং হয়ে সব কিছু দেখতে চাইবে, জানতে চাইবে। অনেক রকমের যুদ্ধ বিমান জাতীয় অনেকগুলো আছে যেগুলো ধ্বংস একদম সত্যিকারের বিমান, এবং বিমানে উঠারও এখানে ভেতরে ঢুকে আপনি বাস্তব বিমানের ভেতরে ঢুকে বসতে পারবেন, যেটার জন্য অবশ্য আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, বিমানে ওঠার পর বিমানের ভেতরে ঢোকার পর আসলে কেমন ফিলিংস হয় সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে এই যে যেগুলো ওরা সংরক্ষিত করে রেখেছে, মিউজিয়ামের মতো করে রেখেছে বড় বড় বিমানগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ছোটো ভাই এখানে এসে তো একদম পুরা ফিদা হয়ে গিয়েছে, যেটা সত্যি কথা। আর মাত্র 50 টাকার টিকিট ফি দিয়ে ঢুকে আপনি যদি জাস্ট কোনো রাইডে নাও ওঠেন, জাস্ট এমনিতেই সব কিছু দেখেন, তাহলে আপনার মনে হবে যে পয়সা উসুল, বিশাল বড় একটা জায়গা জুড়ে এটা করা হয়েছে। আর এখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়াও নিয়ে আসতে পারবেন, এটা আমি আগেও মনে হয় বলেছি। মানে সকাল থেকে বিকাল পর্যন্ত ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে কিন্তু এখানে ইজিলি এনজয় করা যাবে। তো এই তো এখানে অনেকগুলো অনেকগুলো বিমান রাখা ছিল। এখানে একটা বিশাল বড় প্লেন ছিল। আমার ভাই আবার যেগুলো একদম ওর কাছে ভালো লাগছিল ওগুলোর কাছে গিয়ে গিয়ে ছবি তুলছিল। আর এই যে এই হেলিকপ্টারটা, এটার তো একদম ফিদা হয়ে গিয়েছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, একটা অন্য রকমের ফিলিংস। তো ও হচ্ছে হেলিকপ্টারটার সাথে দাঁড়িয়ে আবার পোজ দিয়ে ছবিও তুলেছে। তারপর যেই মুহূর্তটার জন্য সবার অপেক্ষা এবং আমার নিজেরও অপেক্ষা, এই যে বিমানের ভেতর ঢুকার সিস্টেম ছিল এখানে। তবে এটার জন্য সম্ভবত 100 টাকা করে টিকিট কেটে তারপরে বিমানে ঢুকতে হবে।
100 টাকায় সম্ভবত টিকিট কাটতে হবে। টিকিট কাটতে হলে আপনাকে কয়টা বিমানে ঢুকাবে সেটা আসলে আমি একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম, কারণ আমরা দুটো বিমানে কিন্তু ঢুকেছিলাম। তো এই যে বিমানে ঢুকেও বিমানের ভেতর বসেছে, আবার পাইলট সিটে বসারও সুযোগ সুবিধা আছে, সেটা আরেকটা বিমানে। আর সত্যিকারে মনে হচ্ছিল যে বিমানটা একটু হালকা হালকা দুলবে বিমানের ভেতরে বসলে, তো মনে হবে যে বিমানটাই বুঝি আকাশে উড়ে যাচ্ছিলো, অন্যরকম একটা ফিলিংস। এটা একদম অনেস্ট একটা কথা বলেছি আপনাদের সাথে। এটার ভেতরেও আমরা গিয়েছিলাম, দুইটাতে সম্ভবত 100 টাকা দিয়ে টিকিট কেটে আমরা দুইটার ভেতরে ঢুকেছিলাম। এটার ভিতরেও অনেক সুন্দর, ও হচ্ছে গিয়ে পাইলট সিটে বসেছিল। এটার ভিতরে ওটা সম্ভবত হেলিকপ্টার ছিল, বিমান না হেলিকপ্টার আসলে আমি এখন ভিডিওতে ভালোভাবে বুঝতে পারছি না। আর এই জায়গাতে আসলে আমরা অনেক দিন আগে গিয়েছিলাম, প্রায় 2 মাস 3 মাস আগে। তার কারণে আসলে আমার অনেক কিছু মনে নেই, মানে খেয়াল আনতে পারছিলাম না। ভিডিওতে যতটুকু পর্যন্ত দেখছিলাম ততটুকু আমি ডিটেলে বলার চেষ্টা করছি। ওটা সম্ভবত হেলিকপ্টার ছিল আর এটা হচ্ছে গিয়ে প্লেন। তো এই যে এখানে পাইলট সিটেও বসার সুযোগ আছে, ও পাইলট সিটে বসে ছবি তুলেছিল, ভিডিও ক্লিপটা হচ্ছে আমার থেকে ডিলিট হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।